लगा मेरा मजाक।
বন্ধুরা, মেলায় এসে দেখলাম শুধু মেয়ে ছেলেদের জিনিসে দেখো, বেটা ছেলে কিচ্ছু নাই, কিচ্ছু নাই বেটা ছেলে, শুধু মেয়ে ছেলের জিনিসে দেখো। দেখো ভিডিওটা।
খেলা হবে, খেলা হবে।
ওরে ঢ্যামনা, কিভাবে উঠতে হবে দেখ, এ সর্বনাশ। আরে আস্তে, কোথায় এসে বললাম গো? মান সম্মানটা বেশি তো।
হ্যালো ভিউয়ার্স, আমি পৌঁছে গেছি।
এই আকালিপুরের নদীর ধার দেখো, এই দেখো নদীর ধার, সেই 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 কি এনজয় হলো আজকে সকাল থেকে। এখানে কিন্তু আছি, হেভি লাগলো কিন্তু, হেভি। তোমরা যদি আসতে চাও আকালিপুর মেলা কিন্তু ঘুরে যাও। এই পৌষ মাসে মকর সংক্রান্তি না কি বলে সেই মেলা। এই দেখো, দেখছ, এই দেখো, দেখো কি অবস্থা। এই দেখো, এটা হচ্ছে এই মায়ের মন্দির এখানে আছে। তো সেই মন্দিরে আমরা পৌঁছাবো, মায়ের দর্শন তোমাদেরকে করাবো। মায়ের মূর্তি দেখে কিন্তু কেউ ভয় পেও না, মায়ের চেহারা বলে ভয়ঙ্কর, এক করে মা দাঁড়িয়ে আছে, সেই মায়ের চেহারা। আর এই নদীর ধারে তোমার শ্মশানও আছে। আর এখান থেকে এই নদী থেকে কিন্তু, এই যে নদী দেখতে পাচ্ছ না, এই নদী থেকে কিন্তু মা কিন্তু উঠেছিলেন। তো হবে হয়তো 500-700 বছর কি হাজার বছর পুরনো হবে এই মায়ের মূর্তিটা, তোমাদের দেখাবো। চল। তো ফ্রেন্ড, এ দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা বোনেরা প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু এখানে প্রতি বছর কিন্তু পিকনিক হয়। তা আমরাও আজকে পিকনিক করতে এসেছি, বাড়ি থেকে রান্না বান্না করে এখানে খেয়ে একদম সাঁটিয়ে দিলাম। আর কিছু খাইনি, খারাপ ভেবো না। এই দেখো দেখতে পাচ্ছ বিশাল পিকনিক হয়, তোমরা অনেকে হয়তো শুনেছো আকালিপুর, ভদ্রপুর, বীরভূম। এটা তোমার NH 34 road দিয়ে আসতে হয়, অনেকে হয়তো জানো। আর কে আকালিপুর চেনো কমন করে কিন্তু অবশ্যই জানাবে। এই যে অনেক বন্ধু বান্ধব আছে, এই যে রান্না বান্না কত কি হচ্ছে দেখতে পাচ্ছ। চলো এবার তোমাদেরকে মায়ের মন্দির তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, welcome my channel. Ami kartik Raj. যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করুন, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ পেজটি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা এসেছি আকালিপুর, ভদ্রপুর, বীরভূম, NH 34-এর সাইড দিয়ে তোমরা এখানে আসতে পারো। এই যে আমার সঙ্গে পাপ্পু আছে, এই যে পাপ্পু, আর আমার সঙ্গে ভজও আছে। তো এই যে আমরা মেলাটা পুরো ঘুরবো, এই মায়ের মন্দির তোমাদেরকে পুরো মায়ের দর্শন করাবো। তোমরা প্রত্যেককে ভিডিওটা কিন্তু ফুল দেখো আর খুব এনজয় হবে, ভিডিওটা একদম ফানির মতো হবে।
হ্যালো মই, এই সরি, এটা বঙ্গের ডায়লগ। তো হ্যালো, আমি কার্তিক রাজ। তো আমাদের হাফ টাইম হলো, কিন্তু মাকে দর্শন করতে পারলাম না ভিড়ের জন্যে। তো নেক্সট বার যাচ্ছি আমার মেলা, হাফ টাইম করে একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছি। নেক্সট বার আবার আসছি আবার,
একদম আসছি, আসছি, আবার আসছি, পুরো ভিডিও দেখাবো।
তোমাদের ভালো করে দেখাবো ঠাকুর, তারপরে
মেলা।
হাই। তো ফাইনালি আমরা খেয়ে দিয়ে বার হলাম।
প্রচুর খেয়েছি, প্রচুর।
এই শালা বলছে আমার গ্যাস শুনছে পাঁচ যে ভুক ভাগ করে। তো ফাইনালি দেখা হচ্ছে আবার মায়ের মন্দিরে।
তো বন্ধুরা, এই দেখো নাগরদোল্লা, যদি একবার চাপিয়ে ঠান্ডাতে কাঁপ্যাং দিবে, কাঁপ্যাং দিবে। এই দেখো নাগরদোলা, চাপার খুব চেষ্টা করলাম, চাপবো না। দেখো ফুল ভিডিও। ভাই, এটা আবার কি জিনিস? দুদিকে ট্যাঙ্কে ফাঁক করে চাপতে হয়, কি জিনিস?
না না, ড্রাগন।
ওই ড্রাগন, ড্রাগন, এই দেখো। দারুণ মেলা, আকালিপুরের মেলা এটা, বীরভূম আকালিপুর। তা আমি ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় এসেছিলাম, তো আজকে এসেছি অনেক বছর পর। আমার যখন প্রায় 7 থেকে 8 বছর বয়স, আজকে আমার বয়স 29। তা আমি এই মেলাতে এসেছি আজকে অনেক বছর পরে এলাম। তো কী বলবো, এত বড় একটা মেলা আকালিপুরের মেলা, ছোটোবেলায় এসেছি, মনে ছিল না, আজকে এলাম, ভীষণ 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 ভালো ভালো লাগলো। তোমরা সামনে বছর নেক্সট ট্রাই করো, তোমরা যারা যারা আসতে চাও। ফ্রেন্ড, পাপ্পুকে খুঁজে পাচ্ছি না, পাপ্পু কই, পাপ্পু খুঁজে পাচ্ছি না।
खत्म, bye bye, tata, good bye, गया।
কই পাপ্পু, কই, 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 কই? এই দেখো, এই দেখো, এই দেখো। লুকিয়েছিল, খুঁজে পেয়েছিলাম না তখন। আচ্ছা, ওর অবস্থা খারাপ।